যখন একজন সাহসী সেনা অফিসারের মা রাস্তার ধারে বসে সবজি বিক্রি করছিলেন, তখনই একজন ইন্সপেক্টর এসে সেই মহিলাকে একটি জোরালো চড় মারেন এবং তার সমস্ত সবজি ফেলে দেন। সব সবজি রাস্তায় ছড়িয়ে পড়ে। তখনই একটি ছেলে এই সব ঘটনার ভিডিও তৈরি করে সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দেয় এবং দেখতে দেখতে পুরো শহরে ভিডিওটি ভাইরাল হয়ে যায় এবং সেনা অফিসারের মোবাইলে পৌঁছে যায়। নিজের মায়ের সাথে হওয়া অপমান ও দুর্ব্যবহার দেখে তার রক্ত ফুটে ওঠে এবং তারপর সেনা অফিসার সেই ইন্সপেক্টরের সাথে যা করেন তা দেখে শুধু থানা নয়, পুরো শহর কেঁপে ওঠে। সকালের সময় ছিল, ঠান্ডা ঠান্ডা হাওয়া শহরের গলিপথ দিয়ে বয়ে যাচ্ছিল। আকাশ হালকা মেঘে ঢাকা ছিল। বয়স্ক হালিমা বিবি প্রতিদিনের মতো মাথায় সবজির ঝুড়ি নিয়ে বাড়ি থেকে বেরিয়েছিলেন। মুখে ক্লান্তি থাকলেও চোখে আশার আলো ছিল, আশা যে আজকের উপার্জন দিয়ে বাড়ির খরচ পূরণ হবে। ওদিকে তার মেয়ে আয়েশা সীমান্তের ওপারে দেশের রক্ষায় নিয়োজিত ছিল। সেনার পোশাক পরে তিনি জওয়ানদের প্রশিক্ষণ দিতে ব্যস্ত ছিলেন এবং সম্ভবত ভাবছিলেন যে তার মা এখন আরামে জীবনযাপন করছেন। কিন্তু কে জানত যে সেই সকালে শহরের রাস্তায় এমন কিছু ঘটতে চলেছে যা শুধু একজন মায়ের সম্মান নয়, একজন মেয়ের আত্মাকেও কাঁপিয়ে দেবে। হালিমা বিবি শহরের বাজারের কাছে পৌঁছানোর সাথে সাথে একটি পরিষ্কার জায়গা দেখে সবজির ঝুড়ি নামিয়ে বিক্রি শুরু করেন। মুখে ছিল নিরীহ হাসি এবং মনে ছিল দোয়া যে আজকের সবজি তাড়াতাড়ি বিক্রি হয়ে যাক। তখনই হঠাৎ একটি তীক্ষ্ণ কণ্ঠে ধমক শোনা গেল, এটা কি বাজার? রাস্তার মাঝে সবজি বসিয়েছ? মাথা খারাপ হয়েছে নাকি? এই কণ্ঠ ছিল ইন্সপেক্টর আনন্দ বর্মার। রাগে লাল মুখ, চোখে কর্তৃত্ব এবং হাতে লাঠি। কিছু না বলে বুঝে ইন্সপেক্টর রাগের মাথায় হালিমা বিবির গালে একটি জোরালো চড় মারেন। চড়টি এত জোরে ছিল যে হালিমা বিবি টলে পড়েন এবং তার সবজির ঝুড়ি রাস্তায় পড়ে যায়। টমেটো, আলু, কাঁচামরিচ সবকিছু রাস্তায় ছড়িয়ে পড়ে। কিছু সবজির উপর দিয়ে গাড়ি চলে যায়। সবজি মাটিতে মিশে যায়। হালিমা বিবি স্তব্ধ হয়ে যান। তার মুখ ফ্যাকাশে হয়ে যায়, চোখ দিয়ে অশ্রু ঝরতে থাকে এবং মনে এমন ব্যথা ছিল যা শব্দে প্রকাশ করা যায় না। ইন্সপেক্টর আনন্দ বারবার চিৎকার করছিলেন, রাস্তা তোমার বাপের নয়, আইনের প্রতি কোন ভয় আছে কিনা? পুরো বাজার এই তামাশা দেখছিল, কিন্তু কেউই ইন্সপেক্টরের বিরুদ্ধে কথা বলার সাহস জোগাড় করতে পারেনি। হালিমার অপমান হচ্ছিল এবং সবাই শুধু দর্শক হয়ে দাঁড়িয়েছিল। কিন্তু সেই ভিড়ের মধ্যে একজন লোক চুপচাপ সবকিছু তার মোবাইলে রেকর্ড করছিল। হালিমা বিবি কাপা হাতে পড়ে যাওয়া সবজি কুনোতে লাগলেন। তার মুখে একমাত্র ভয় ছিল, এই কথা আমার মেয়ে আয়েশার কানে না পৌঁছায়, নইলে ঝড় আসবে। তিনি ভাঙ্গা মনে বাড়ি ফিরে যান, যেন কিছুই হয়নি। ওদিকে যিনি ভিডিও রেকর্ড করেছিলেন তিনি সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দেন। ভিডিওর ক্যাপশনে লিখেছিলেন, একজন সৎ সবজি বিক্রেতা মাকে ইন্সপেক্টর বিনা কারণে মারধর করেছেন।
এটাই কি আমাদের দেশের ন্যায়বিচার? ভিডিওটি দেখতে দেখতে ভাইরাল হয়ে যায়। লাখো ভিউ, হাজারো শেয়ার এবং কোটি কোটি মানুষের মনে রাগ। পুরো শহর ভিডিওটি দেখছিল এবং তখনই ভিডিওটি সেনা অফিসার আয়েশার মোবাইলে পৌঁছে যায়। আয়েশা ভিডিওটি দেখার সাথে সাথে তার মুখ শক্ত হয়ে যায়, চোখ দিয়ে অশ্রু ঝরতে থাকে। তবে এই অশ্রু বেদনার নয়, রাগের ছিল। তার রক্ত ফুটতে শুরু করে। যে মা তাকে এত বড় করেছেন তার সাথে এমন ব্যবহার। এখন আমি ওই ইন্সপেক্টরকে দেখাবো আসল শক্তি কি, নিজেকে বললেন আয়েশা। তিনি তার সিনিয়রের কাছ থেকে ছুটি নিয়ে তৎক্ষণাৎ বাড়ির উদ্দেশ্যে রওনা হন। তিনি ইউনিফর্ম খুলে লাল রঙের সালোয়ার স্যুট পরে বাসে উঠে পড়েন। বাসে তার পাশের সিটে একজন মহিলা বসেছিলেন, যিনি মোবাইলে সেই ভাইরাল ভিডিওটি দেখছিলেন। মহিলাটি ধীরে ধীরে জিজ্ঞাসা করলেন, বেটি, ভিডিওতে যে মহিলাটি আছেন তিনি কি তোমার মা? আয়েশা ধীরে মাথা নত করলেন। চোখে অশ্রু ছিল, কিন্তু মুখ রাগে উত্তপ্ত ছিল। হ্যাঁ, তিনি আমার মা এবং এখনও ইন্সপেক্টর ক্ষমা নয়, শিক্ষা পাবে। সন্ধ্যা নেমে এসেছিল, হালকা ঠান্ডা হাওয়া বইছিল। দরজায় কড়া নাড়তেই ভেতর থেকে একটি বয়স্ক কণ্ঠ শোনা গেল, কে? মা, আমি আয়েশা, দরজা খোলো, আমি এসে গেছি। হালিমা বিবি মেয়ের কণ্ঠ শুনে ঘাবড়ে গেলেন, তবু তাড়াতাড়ি দরজার দিকে এগিয়ে গিয়ে দরজা খুলে দিলেন। মেয়েকে দেখে তিনি নিজেকে থামাতে পারলেন না, কিছু না বলে তাকে জড়িয়ে ধরলেন। দুজনের চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল, যেন সব ব্যথার উত্তর এই একটি আলিঙ্গন নানান। বাড়ির ভেতরে ঢুকেই আয়েশা মায়ের হাত ধরে তাকে বসিয়ে পুরো ঘটনা জানালেন, যা তিনি ভিডিওতে দেখেছেন, যা পুরো শহর দেখেছে। মা, তুমি চুপ করে রইলে কেন? এত বড় ঘটনা আর তুমি আমাকে কিছুই বললে না। হালিমা কাপা কণ্ঠে বললেন, মা, আমি চাইনি তুই এসব জানিস, তোর মন খারাপ হবে। তুই দুলে ছিলি, তোর চিন্তা আমাকে সবসময় খেয়ে ফেলত। এসব তো হয়ই মা, ওরা পুলিশের লোক, রাগে কিছু বলে ফেলেছে, কিছু যায় আসে না। কিন্তু আয়েশা এখন আর শান্ত ছিলেন না। তার চোখে অশ্রুর জায়গায় এখন রাগের আগুন জ্বলছিল। এটা কোন ছোট ব্যাপার নয় মা, তোমার সাথে যা হয়েছে তা শুধু দুর্ব্যবহার নয়, মানবতার অপমান। আমি সব দেখে ফেলেছি, পুরো শহর দেখেছে এবং এখনও ইন্সপেক্টর বাঁচবে না। এর মধ্যে তিন চারজন পাড়ার মহিলা বাড়িতে এসে পড়লেন। তাদের মধ্যে কেউ চুপচাপ দরজায় কড়া নাড়ল। বেটি, তোর মায়ের সাথে যা হয়েছে আমরা সেই ভিডিও দেখেছি। ওই ইন্সপেক্টর খুব খারাপ কাজ করেছে। তুইও কি দেখেছিস সব? আয়েশা ধীরে কিন্তু ভারী কণ্ঠে বললেন, হ্যাঁ, আমি দেখেছি এবং আমি চুপ করে বসে থাকব না। মহিলারা বাড়ির ভেতরে বসলেন। কারো মুখে রাগ, কারো মুখে মিথ্যা সহানুভূতি, আর কেউ কেউ তামাশা দেখে তৃপ্ত মনে হচ্ছিল। হালিমা বিবি তাদের বোঝালেন, তোমরা আমার মেয়েকে কিছু বলো না, আমি চাই না কোন হট্টগোল হোক।
ও পুলিশের লোক কিছু বলে ফেলেছে, তাতে কি হয়েছে, ছেড়ে দাও। মহিলারাও আয়েশাকে বোঝানোর চেষ্টা করলেন, বেটি, এতে তোরই ক্ষতি হবে। কিন্তু আয়েশা এখন আর কোন সমঝোতার জায়গা ছিল না। তিনি এখন সেই বাঘিনী ছিলেন যার মাকে রাস্তার মাঝে অপমান করা হয়েছিল। পরদিন সকালে আয়েশা তৈরি হয়ে মায়ের কাছে এলেন এবং দৃঢ়কণ্ঠে বললেন, মা, আমি এখন আর চুপ থাকতে পারি না। আজ আমি থানায় যাব এবং ওই ইন্সপেক্টরের বিরুদ্ধে রিপোর্ট করিয়ে ফিরব। হালিমা তার হাত ধরে বললেন, বেটা, ভেবে চিনতে পা ফেল। আয়েশা শুধু একটি হাসি দিয়ে বাইরে চলে গেলেন। গ্রামের গলিতে ফিসফাস শুরু হয়ে গিয়েছিল। লোকেরা ছাদ থেকে উকি দিচ্ছিল, পুরুষরা দোকানে বসে ফিসফিস করে কটাক্ষ করছিল, বাচ্চারা গলিতে মোবাইলে সেই ভাইরাল ভিডিও দেখিয়ে হাসছিল। কেউ দুঃখ প্রকাশ করল, কেউ বলল, আরে ছাড়ো, আজকাল পুলিশ তো এমনই। কেউ কেউ মজা করে ভিডিওটি নতুন নতুন ক্যাপশন দিয়ে সোশ্যাল মিডিয়ায় আবার শেয়ার করল। আয়েশা একটি রিকশায় চড়ে শহরের দিকে যাচ্ছিলেন। পথে হঠাৎ তার নজর রাস্তার ওপারে পড়ল। সেখানে সেই ইন্সপেক্টর আনন্দবর্মা দাঁড়িয়েছিলেন, হাতে চায়ের কাপ, মুখে সেই একই অহংকার। তাকে দেখে আয়েশার চোখ ভরে এল। তবে এখন অশ্রু রক্তের মতো জ্বলছিল। মনে হচ্ছিল সেখানেই নেমে সব শেষ করে দেন। কিন্তু তিনি ছিলেন একজন সেনা অফিসার, আইনের প্রতি শ্রদ্ধাশীল। কিছুক্ষণ পর আয়েশা থানায় পৌঁছলেন। বাইরে একজন চৌকিদার দাঁড়িয়েছিল। কে আপনি ম্যাডাম? কি কাজ? আমি রিপোর্ট লেখাতে এসেছি। আমার মায়ের সাথে রাস্তায় যা হয়েছে তার অভিযোগ করতে চাই। চৌকিদার তাকে চিনে ফেলল। একটু সংকোচের সাথে বলল, আপনি সেই মহিলার মেয়ে, তাই না, যার সাথে সেই ঘটনা ঘটেছে? আমরা সবাই সেই ভিডিও দেখেছি। আয়েশা শুধু চোখ নামিয়ে কিছু না বলে থানার ভেতরে ঢুকে গেলেন। ভেতরে একজন সিপাহী জিজ্ঞাসা করল, আপনি কার সাথে দেখা করতে চান ম্যাডাম? আমি ইন্সপেক্টর আনন্দ বর্মার বিরুদ্ধে অভিযোগ দায়ের করতে চাই। আমার মায়ের সাথে রাস্তায় তিনি দুর্ব্যবহার করেছেন, চড় মেরেছেন, সবজি ফেলে দিয়েছেন। আমি এসব আর সহ্য করব না। সিপাহী একটু ইতস্তত করে বলল, ম্যাডাম, ইন্সপেক্টর আনন্দ বর্মা তো কাল থেকে ছুটিতে আছেন, থানায় নেই। আয়েশা তিক্ত হাসি দিয়ে বললেন, হ্যাঁ আমি জানি, আমি তাকে আজ বাজারে দেখেছি, ছুটি নিয়ে আরামে ঘুরছেন যেমন কিছুই হয়নি। এর মধ্যে চৌকিদারও কাছে এসে বলল, ম্যাডাম, আপনি সেই মহিলার মেয়ে, তাই না, যাকে রাস্তায় অপমান করা হয়েছিল? আয়েশা গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, হ্যাঁ, এবং এখন আমি সেই অপরাধী যে ইউনিফর্মের আড়ালে লুকিয়ে আছে তাকে উন্মোচন করব। ইউনিফর্ম পরা যদি শক্তির চিহ্ন হয় তাহলে ন্যায়ের শক্তি আমি দেখাব। থানার ভেতরে নীরবতা ছড়িয়ে পড়ল। আয়েশার প্রশ্নের উত্তাপ প্রতিটি সিপাহীর মুখে প্রতিফলিত হচ্ছিল। একজন মায়ের সাথে, একজন বিধবা মহিলার সাথে যা হয়েছে তার জন্য আপনারা কিছুই করেননি। আয়েশার কণ্ঠে কাপার রাগ ছিল। একজন হাবিলদার চোখ নামিয়ে ধীরে বলল, না ম্যাডাম, আমি তখন উপস্থিত ছিলাম না। আরেকজন সিপাহী সাহস করে বলল, ম্যাডাম, আমরা কি করতে পারতাম? ইন্সপেক্টরকে থামানোর সাহস আমাদের ছিল না। ঠিক তখনই থানার অন্য দরজা দিয়ে এসএইচও আমির প্রবেশ করলেন।
তার চালে কঠোরতা এবং মুখে গাম্ভীর্য ছিল। তিনি খবর পেয়েছিলেন যে থানায় একজন উচ্চপদস্থ অফিসার এসেছেন। আয়েশাকে দেখে তিনি বললেন, ম্যাডাম, আমি জানি আপনি কেন এখানে এসেছেন, কিন্তু তার আগে আমি জানতে চাই আপনি কোন ডিপার্টমেন্ট থেকে, কোন সরকারি পরিচয়পত্র? আয়েশা তার ব্যাগ থেকে ঠিক সেভাবে ওই ইন্সপেক্টর সবার সামনে ক্ষমা চাইবে। তার ইউনিফর্ম খুলে ফেলব যাতে আর কেউ এভাবে তার ক্ষমতার অপব্যবহার না করে। এস এইচ ও আমির কোন তর্ক না করে বললেন, আপনি যা বলবেন ম্যাডাম। তিনি তৎক্ষণাৎ একটি ফাইল বের করে সব কাগজপত্র তৈরি করালেন। রিপোর্ট দায়ের হয়ে গেল, পুরো ব্যবস্থা নেওয়া হবে। আয়েশা তার কার্ড ব্যাগে রেখে থানা থেকে বেরিয়ে সোজা শহরের সেই বাজারের দিকে রওনা হলেন যেখান থেকেই আগুন জ্বলে উঠেছিল। দিনের আলো এখন ম্লান হয়ে এসেছিল। সূর্য ডুবতে চলেছিল এবং বাতাসে এক অদ্ভুত ক্লান্তি মিশে গিয়েছিল। সেই বাজার, সেই রাস্তা যেখানে হালিমা বিবি সবজি বিক্রি করতেন, আজও সবকিছু একই ছিল, কিন্তু এখন মানুষের চোখে একটা চুপচাপ লজ্জা ভাসছিল। আয়েশা প্রতিটি দোকানে, প্রতিটি মোড়ে লোকজনের সাথে কথা বলার চেষ্টা করছিলেন। আপনারা কি সেই ঘটনা নিজের চোখে দেখেছেন? আপনারা কি জানেন সেই ভিডিও কে তৈরি করেছে? কেউ আছে যে সাক্ষ্য দিতে পারে? কিন্তু উত্তরে সর্বত্র নীরবতা। কেউ চোখ ফিরিয়ে নিল, কেউ বাহানা করে বলল, আমরা তো সেখানে ছিলামই না। আয়েশার মনে একটা হালকা হতাশা দৌড়ে গেল। যে সত্যের জন্য তিনি লড়ছিলেন, সেই সত্যই এখন মানুষের জিভে তালা লাগিয়ে দিচ্ছিল। তখনই হঠাৎ একটি রোগা পাতলা আঠারো উনিশ বছরের একটি ছেলে তার কাছে এল। মুখে ইতস্তত ভাব, কিন্তু চোখে সততার ঝিলিক। ম্যাডাম, আমার নাম উমর। সেই ভিডিও আমি তৈরি করেছি। আয়েশা চমকে উঠলেন। তুমি? জি, আমার উদ্দেশ্য কাউকে লজ্জা দেওয়া ছিল না, কিন্তু যখন ইন্সপেক্টর আনন্দবর্মা আপনার মাকে চড় মেরেছেন এবং সবজি ফেলে দিয়েছেন, তখন আমার মনে আগুন জ্বলে উঠেছিল। আমি আর সহ্য করতে পারিনি, তাই ভিডিও তৈরি করে সোশ্যাল মিডিয়ায় দিয়ে দিয়েছি। আয়েশার চোখ নরম হয়ে গেল। তিনি এক মুহূর্ত ভেবে জিজ্ঞাসা করলেন, তোমার কাছে কি এডিট না করা আসল ভিডিও আছে? উমার তৎক্ষণাৎ পকেট থেকে মোবাইল বের করে একটি ফোল্ডার খুলে ভিডিওটি দেখাল। আয়েশা দেখলেন সেই মুহূর্ত, ইন্সপেক্টর আনন্দের অহংকারী কণ্ঠ, হালিমা বিবির কাপা চোখ, রাস্তায় ছড়িয়ে পড়া সবজি এবং মানুষের নীরব ভিড়। আয়েশা জিজ্ঞাসা করলেন, তুমি কি এই ভিডিও আমাকে পাঠাতে পারবে? জি, এখনই পাঠাচ্ছি, তবে বিবিজি যদি কোন বিপদ হয় আমার নাম বলবেন না। আয়েশা তার কাঁধে হাত রেখে বললেন, তুমি সত্যের পাশে দাঁড়িয়েছ, এটা কখনো দুর্বলতা নয়। আমি প্রতিশ্রুতি দিচ্ছি তোমার পরিচয় প্রকাশ করা হবে না, তুমি নিরাপদ থাকবে। ভিডিও পেয়েই আয়েশা তার ল্যাপটপ বের করলেন। একটি নতুন ফোল্ডার তৈরি করলেন ইনসাফের জন্য শুভহ। প্রথম ফাইলে সেই আসল ভিডিও সংরক্ষণ করলেন, দ্বিতীয় ফাইলে থানা থেকে পাওয়া রিপোর্টের কপি, আর তৃতীয় ফাইলে ছিল তার লেখা প্রশ্ন। সেই প্রশ্নগুলো যা এখন পুরো শহরের কাছে জিজ্ঞাসা করা হবে। শহরের বাতাস আরও গম্ভীর হয়ে উঠেছিল।
হালিমা বিবির চোখের ব্যথা এখন লাখো মানুষের কণ্ঠ হয়ে উঠেছিল। ভিডিও ভাইরাল হওয়ায় শুধু সোশ্যাল মিডিয়াতে নয়, পুরো পুলিশ বিভাগে হইচই পড়ে গিয়েছিল। আয়েশা সেই ভিডিও রিপোর্টের কপি এবং সব প্রমাণ একটি ইমেইলের মাধ্যমে শহরের পুলিশ কমিশনার, ডিএসপি এবং মানবাধিকার কমিশনের কাছে পাঠিয়ে দিয়েছিলেন। ভিডিওতে যা দেখা গিয়েছিল তা শুধু সংবেদনশীলতার অভাব নয়, সরাসরি ক্ষমতার অপব্যবহার এবং একজন মহিলার উপর হামলা ছিল। তিন দিন পর শহরের সবচেয়ে বড় পুলিশ হেডকোয়ার্টারে একটি জরুরি বৈঠক ডাকা হয়। পুলিশ কমিশনার, ডিসিপি এবং মহিলা কমিশনের চেয়ারপারসন সেই বৈঠকে উপস্থিত ছিলেন। কমিশনার রিপোর্টের ফাইল তুলে বললেন, ইন্সপেক্টর আনন্দ বর্মা তার পদের চরম অপব্যবহার করেছেন। এটা শুধু বিভাগীয় শৃঙ্খলার বিষয় নয়, মানবাধিকার লঙ্ঘনের ঘটনা। এই মামলা সরাসরি আদালতে যাবে। ডিসিপিও তার সম্মতি জানালেন। এর বিভাগীয় তদন্ত এখনই শুরু করা হোক এবং তাৎক্ষণিকভাবে আনন্দ বর্মাকে সাসপেন্ড করা হোক। সেই সন্ধ্যায় শহরের সমস্ত সংবাদপত্র এবং নিউজ চ্যানেলে ব্রেকিং নিউজ চলল। মহিলার সাথে রাস্তায় দুর্ব্যবহারকারী ইন্সপেক্টর আনন্দ বর্মার বিরুদ্ধে বড় পদক্ষেপ, তাৎক্ষণিক সাসপেন্ড, বিভাগীয় তদন্তের নির্দেশ, মামলা দায়ের। হালিমা বিবি তখন তার দোকানে বসেছিলেন। পাড়ার মহিলারা তার কাছে এলেন এবং কেউ গোপনে মোবাইল দেখাল। সেই খবর দেখে তার চোখ ভরে এল। পাশে দাঁড়ানো আয়েশা মুচকি হাসলেন না, শুধু মাথা নিচু করে বললেন, এখনও শুরু মা, গন্তব্য এখনও বাকি। পরের সপ্তাহে কমিশনার অফিসের বিভাগীয় তদন্ত কমিটি ইন্সপেক্টর আনন্দ বর্মাকে হাজির হওয়ার নির্দেশ দিল। পুরো কার্যক্রম ক্যামেরায় রেকর্ড করা হচ্ছিল। কমিটিতে একজন অবসরপ্রাপ্ত বিচারক, মহিলা কমিশনের প্রতিনিধি এবং একজন আইপিএস অফিসার উপস্থিত ছিলেন। কমিটির সামনে ভিডিও প্রমাণ, সাক্ষী উমরের বক্তব্য, থানায় দায়ের করা এফআইআর এবং মিডিয়া রিপোর্ট রাখা হয়েছিল। যখন আনন্দ বর্মাকে জিজ্ঞাসা করা হল কেন তিনি সেই মহিলাকে চড় মেরেছেন এবং সবজি ছড়িয়ে দিয়েছেন, তিনি বাহানা করে বললেন তিনি রাস্তা জ্যাম করছিলেন। বিচারক গম্ভীর কণ্ঠে বললেন, রাস্তা জ্যাম করা কি এত বড় অপরাধ যে আপনি একজন বয়স্ক মহিলাকে চড় মারবেন এবং তার জীবিকা রাস্তায় ফেলে দেবেন? উত্তরে আনন্দ বর্মা নীরব। পনেরো দিনের তদন্তের পর রায় হল। ইন্সপেক্টর আনন্দ বর্মাকে পদ থেকে বরখাস্ত করা হল। তার বিরুদ্ধে আইপিসি ধারা তিনশো তেইশ মারপিট, চারশো চার অপমান, পাঁচশো ছয় হুমকি এবং তিনশো চুয়ান্ন মহিলার সম্মানে আঘাতের অধীনে এফআইআর দায়ের করা হল। মামলাটি এখন সেশন কোর্টে চলবে। প্রেস কনফারেন্সের দিন পুলিশ কমিশনার, ডিসিপি এবং আয়েশা একসাথে মিডিয়ার সামনে এলেন। কমিশনার বললেন, পুলিশ বিভাগে কেউ আইনের ঊর্ধ্বে নয়। আয়েশার মতো মেয়েরা আমাদের দেশের শক্তি। আমরা প্রতিটি ন্যায়ের সাথে আছি যা মহিলাদের মর্যাদা রক্ষা করে। আয়েশা মাইক হাতে নিয়ে বললেন, আমার মায়ের চোখের অশ্রু এখন লাখো মহিলার কণ্ঠ হয়ে উঠেছে।
ন্যায় এখন শুধু কাগজে নয়, বাস্তবে ঘটেছে। এক মাস পর হালিমা বিবি এখন আর রাস্তায় নয়, একটি ছোট পাকা দোকানে বসেন। দোকানের নাম ইজ্জতের বাজার। মা মেয়ের লড়াইয়ের সালাম। উমর যে আগে শুধু একজন সাধারণ ছেলে ছিল, এখন একটি স্থানীয় মিডিয়া চ্যানেলের রিপোর্টার হয়েছে। আর আয়েশা, তিনি এখনও সেনাবাহিনীতে আছেন, তবে তার নামের সাথে একটি নতুন ট্যাগ যুক্ত হয়েছে, দেশের রক্ষক এবং ন্যায়ের উদাহরণ। বন্ধুরা, আজকের গল্পটি এখানেই শেষ। অনেকেই নিয়মিত ভিডিও দেখেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটি কমেন্টে জানাবেন। আর